আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চারদিকে শুধু গরু ছাগলের ডাক বারান্দা দিয়ে দেখা যায়। তো এই যে দূরে একটা গরু নিয়ে আসছে। চারপাশে শুধু গরু ছাগলের গন্ধ আর ডাক। তিনজনের নাস্তাই একবারে নিয়ে নিলাম আজকে। দুষ্টু সাবারটাকে ডাকছি, বাট আসতেছে না। দুধ নিলাম, কিন্তু খাওয়ার কোনো নামগন্ধ নেই তার। রান্না করতে আসলাম, এখানে একটু ঢেঁড়স ভাজা করব, আর এই সাইড একটু লাল শাক ভাজা করছি। আজকে একদমই সাদা সিধা রান্না বান্না। এখন দুষ্টুটা যাচ্ছে খাসি দেখতে না, তার জন্য নাকি একটা ছোট্ট লাল খাসি এনেছে, সেটা এখন দেখতে যাচ্ছে সে দুষ্টুটা।
ছোটবেলায় আমি গরু দেখতে গিয়েছিলাম, এখন খাসি দেখতে যাচ্ছি।
খাসি নিতে যাচ্ছি, খাসি তো নিয়েছে, এখন দেখতে যাচ্ছিস বকলম।
যাচ্ছি, চলো।
চলো। সাবাহাতের ডাডা গরু আর খাসি কিনে আমাদেরকে নিতে এসেছিল। তো আমরা নেমে এসে দেখি মাশাল্লাহ, গরুটা আর খাসিটা দুটোই ভালো হয়েছে। আর সাবাহাত তো এতদিন বলেছে সে নাকি খাসিকে খাওয়াবে, গরুকে খাওয়াবে, কিন্তু সে এতই ভীতু যে হচ্ছে গরু আর খাসি দেখেই দূরে দূরে দাঁড়িয়ে আছে। আমাকে বলছে একটু তুমি খাওয়াও। তো এই যে দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নড়ে চড়ে ভয় পাচ্ছিল যে তাকে আবার খাসি এসে বা গরু এসে তাকে ধরে কিনা। সে এই যে কথা বলেই যাচ্ছে কিন্তু কাছে আসছিল না। তো আমি বললাম যে এই যে দেখো আমি কি সুন্দর করে খাওয়াচ্ছি, তুমি একটু ট্রাই করো। তো আমার কাছে আসলো, এসে আবার দৌড়ে ভেগে গেল। আমি বললাম যে দারোয়ান আঙ্কেল তো ধরে আছে, তোমাকে কোনো কিছুই করবে না, তুমি আসো। কিন্তু না, সে আসলো না, সে এত বড় একটা দুষ্টু। শাক ভাজা হয়ে গেছে, চুলার আগুন নিভিয়ে আবার গরু দেখতে গিয়েছিলাম আমরা। সাবাহাতের দাদা এসে তাড়াহুড়া করে বলল যে নামো, বললাম যে পরে যাই, না সে জোর করেই নিয়ে যাবে। তো এখন আবার এসে রান্না করছি। আরেকটা আইটেম রান্না করছি এখানে, নোনা ইলিশ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি আমার জন্য। সাবাহাত আর তার দাদা তো আর খাবে না, এটা আমার জন্যই রান্না করে নিচ্ছি।
বেগুনটা দিয়ে দিলাম ইলিশ মাছের সাথে। আর এদিকে ঢেঁড়স ভাজাও শেষ হয়ে গেল। এই সাইডে করছি কালকে সিরাজ চুই গোস্ত থেকে যে গরু মাংস এনেছিলাম সেটা রয়ে গিয়েছিল, সাথে ঝোলও রয়ে গিয়েছিল। আর তার আগের দিন আমি গরুর মাংস রান্না করেছিলাম। এগুলো দুটো একসাথে মিশিয়ে গরম করে নিচ্ছি, খেতে ভালোই লাগবে, কারণ আবার আলাদা করে গরম করতে গেলে বিরক্ত লাগে, এই জন্য একসাথে মিশিয়ে সুন্দর করে গরম করে নিচ্ছি। বেডশিট চেঞ্জ করলাম, এখন পিলো কভার লাগাবো। এই যে সাবাহাত, দুষ্টু সাবাহাত এসে শুয়ে পড়েছে, এত বড় দুষ্টু।
এখানে এই সুন্দর একটা গন্ধ আসতেছে,
সুন্দর একটা গন্ধ আসতেছে। কুটুকু টুকু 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 বাবু আমার, আমার কলিজা সোনা বাচ্চা।
সুখে দেখো অনেক কিউট একটা গন্ধ আসছে।
সে খাসিটা দেখে একটু আগে তার দাদা জিজ্ঞেস করছে তোমার খাসিটা কেমন হয়েছে, তখন সে বলছে কিউট হয়েছে। খাসিটা কিউট হয়েছে, কিউট হয়েছে, কিউট হয়েছে খাসিটা, সাবাহাতের মতো, সাবাহাতের মতো কিউট হয়েছে। খাবার নিয়ে বসলাম এই দুষ্টুটার জন্য। আর এই যে দুষ্টুটা মাংস খাওয়ার জন্য কান্নাকাটি করছে, মানে আমি বললাম যে আগে শাকগুলো আর হচ্ছে ভেজিটেবল, এই নাও ভেজিটেবল দিয়ে খাও, কিন্তু না, সে খাবে না, সে হচ্ছে আগে চিকেন খাবে। আর বলতেও পারছে না, বিফকে বলছে চিকেন। সন্ধ্যায় আবার সাবাহাত বলল যে হচ্ছে গরু দেখতে নামবে, তো তাকে কি আর করব, নিয়ে নেমেছি, কিন্তু গরুর কাছেও যাচ্ছে না ভয়ে, গরু নাকি লেজ লাড়িয়ে তাকে ব্যথা দিবে। কি আর বলবো দুষ্টু সাবাহাতটার কথা। এরপরে সে সাহস করে খাসিটার কাছে গেল আর বলল যে খাওয়ানোর ট্রাই করবে। তো যাক মাশাল্লাহ সে খাওয়াতে পেরেছে, এই জন্য খুব খুশি। দুষ্টু বাবুটার জন্য খাবার নিয়েছি। আর এই যে দুষ্টু বাবুটা কি বিরক্ত সব কিছুতে, কটস কটস বুড়া। আর এই যে বসেই বলছে তাকে হচ্ছে চিকেন দিব, যাতে আমি চিকেন দেই, বলতেও পারছে না এই দুষ্টু বাবুটা কি। বিফকেই চিকেন বলছে। এই শোনো, সবাইকে বাই বাই বলে দাও পাগল।
বাবাই,
উনি করবে কি ওই।